ইল্লাল্লাহ আমার অনেক পছন্দের একটি গজল, পছন্দের একটি স্লোগান। আমরা সবাই মিলে বুলন্দ আওয়াজে অন্তত এই তাকবীরটুকু দেব ইনশাআল্লাহ। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা, তেরা মেরা রিশতা ক্যা। যেখানেই থাকো তুমি, যত দূরে থাকো তুমি, তোমার ভেতরে যদি থাকে ঈমান, কোন সন্দেহ নাই তুমি যে আমার ভাই, তোমার জন্যে এই জান কুরবান। দূরত্ব হোক যত একটা দেহের মতো, তুমি আমি কেউ নই তো একলা। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। আমাদের কাছে তুচ্ছ যে প্রাণ, ঊর্ধ্বে নবীজির শান ও মান, যে হৃদয়ে ইমানের আগুন জ্বলে, তুচ্ছ পৃথিবীর বারুদ কামান। ভাই ভাই ডেকে যায় ময়দানে ছুটে যায়, বাতিলের মসনদে আগুন জ্বালা। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা। নিত্য যে খুঁজে ফিরে শাহাদাত, তার চেন ধরো আজ হাতে হাত, লাথি মারো বিভেদের প্রাচীরে, এক হয়ে লড়ন বিজির উম্মাত। আল্লাহু আকবার ধ্বনি তুলে এইবার জিহাদের ময়দানে হও তোলা। তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা রিশতা ক্যা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।